আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে কিন্তু আবারও ডিজাইন ওয়ার্ড্রবের রিভিউটা করতেছি। এই ধরনের Wardrobe কিন্তু এখন বলা যায় যে পাইকারিতে আমরা বিক্রি করি বা খুচরা দুই একটা বিক্রি করি, তাছাড়া কিন্তু এরকম করা হয় না। এগুলোর সাথে কিন্তু আমার অনেক আবেগ জড়িত। ওয়ান্স আপন এ টাইম যখন প্রথম দিকে ডিজাইনের কাজগুলো মেলামাইন বোর্ডের উপর আমরা করা শুরু করি, তখন কিন্তু সর্বপ্রথম এরকম আরও সুন্দর সুন্দর পার্টি মডেল, তারপরে জালি মডেল, বিভিন্ন বিস্কিট মডেল, বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতাম। যেমন এটার নাম হচ্ছে পানপাতা টু মডেল আর কি, এটা আরেকটা আছে পানপাতা মডেল এবং এটাকে পানপাতা টু মডেল বলা হয়। তো এই ডিজাইনগুলো সিএনসি মেশিনে করা হতো, সিএনসিতে আর্ট ক্যামে ডিজাইন করে তারপর সিএনসি মেশিন দিয়ে আমাদের দক্ষ অপারেটর দ্বারা ডিজাইন করা হতো এবং মিস্ত্রিদের দক্ষতার সাথে কিন্তু এইগুলান সেটিং করে দেখুন কোনোটার সাথে কোনোটার কিন্তু মনে হচ্ছে না যে এগুলো হাতে তৈরি করা, শুধুমাত্র ডিজাইনটা কিন্তু মেশিনে করা হয়েছে। এবং এটা ষোলো মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশনে মানে ডিজাইনটা করা আছে। এবং যেটা করা হয়েছে যেটার উপর সেটা হচ্ছে ষোলো মিলিমিটার সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড, শান্তিক কালার। ওকে, আমার ফেভারিট কালার, আপনারা জানেন যারা দীর্ঘদিন যাবৎ দেখছেন। এবং এটার সামনে পেছনে ড্রয়ারের তলাতে সব জায়গাতে কিন্তু ষোলো মিলিমিটার এ গ্রেড বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। এমন না যে পিছনে সিক্স এম এম এর জায়গায় ষোলো এম এম ব্যবহার করেছে এবং এটা ইকোনমি, ইকোনমি না, এটাও এ গ্রেড মেলামাইন বোর্ড। ড্রয়ারের তলাতেও এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। ওয়ার্ড্রবের স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী এটা আছে পাঁচ ফিট বাই চার ফিট, শুধু ডিপটা একটু বড় আছে, ডিপটা আঠারো হয়, এটার ভিতরে ক্লিয়ারই আছে আঠারোর মতো, এবং টপ এবং বডি সহ আছে বিশ ইঞ্চির মতো। এবং দুই সাইডগুলো হালকা রাউন্ড করে দেওয়া আছে, দেড় আড়াই ইঞ্চি বোর্ড দিয়ে দেড় ইঞ্চি মোটা করা হয়েছে স্কার্টিং দিয়ে। এবং এখানে ব্ল্যাক কালার ষোলো zero point four M M E D G band ব্যবহার করা হয়েছে। অন্যান্য যে ইডিজি ব্যান্ডগুলো ব্যবহার করা হয়েছে সাইড দিয়ে ব্ল্যাক কালার, এটা হচ্ছে zero point five M M E D G ব্যবহার করা হয়েছে। এবং প্রত্যেকটা ড্রয়ারে দুটা দুটা করে ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল, যেগুলো অনেক ইউজফুল একটা হ্যান্ডেল, এবং উপরের ড্রয়ারে একটা প্রোটেক্স লক, এবং এই পাশের যে পাল্লাটি আছে, অর্থাৎ এটাকে অনেকে পাল্লা বললে বুঝে না অনেক জেলাতে, যেহেতু সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে এখন আমাদের ব্যবসা বিস্তৃত হয়েছে, কেউ কেউ এটাকে দরজা বলে, ক্যাবিনেট বলে। তো এই দরজা বা পাল্লা ক্যাবিনেটটি এটার সাথেও কিন্তু একটা এই যে দেখুন প্রোটক্স লক দেওয়া আছে। যদিও এটা গ্লেসের প্রোডাক্ট, এখনও কিন্তু এখানে টেপ লাগানো হয় নাই, বাট এটা আমি টেপ লাগিয়ে রেখে দিব। টেপ লাগানোর কারণ হচ্ছে এটা দেখুন, এই যে এখান থেকে এখানে যদি বাড়ি খাই ইউজ করতে করতে, তাহলে কিন্তু এখানে একটা স্ক্র্যাচ হয়ে যেতে পারে, যেহেতু এটা ভারী, এই এই তালাগুলো ভারী, এই চাবিগুলো ভারী হয়। তো যে কোনো যে কোনো প্রকার কোনো মেটালের ভারী বা স্টিলের জিনিস কিন্তু চাবির সাথে ব্যবহার করা যাবে না, এটা আমি বলে দিই। এটা আমরা কিন্তু আপনারা জানেন, অন্যান্য ভিডিও যারা রেগুলার দেখেন আপনারা জানেন, এটা আমরা টেপ দিয়ে রাখি, এখনও টেপটা দেওয়া হয় না, যেহেতু কমপ্লিট হওয়ার সাথে সাথে এটা আমি রিভিউ করতে লেগেছি। তো এই প্রোডাক্টটা রিভিউ করেছে, রিভিউ করার আগে একটু বিস্তারিত বলি যে এটা কিন্তু অর্ডার করেছেন লক্ষ্মীপুর জেলা থেকে মোহাম্মদ কাজল হোসেন ভাইয়া, এবং উনি একজন কিন্তু রেমিটেন্স যোদ্ধা, উনি দুবাই প্রবাসী। সেখান থেকে প্রোডাক্টটি ঈদের আগের দিন আমাকে অর্ডার করেছিলেন এবং ঈদ হয়েছে কবে? সাত তারিখে। আর ভিডিওটি আপনারা কবে দেখছেন জানি না, আমি কিন্তু এটা শ্যুট করেছিলাম হচ্ছে একুশ তারিখ, অর্থাৎ বিশ তারিখ রাতের বেলা, বিশ তারিখ রাতের বেলা শ্যুট করেছিলাম, এটা তৈরি হয়েছিল। তো এটা আমরা খুব বৃষ্টিপাতের মধ্যে, তখন বাংলাদেশে খুব বৃষ্টি হচ্ছিল, আপনারা তো জানেন, এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা প্রোডাক্টটি, যেহেতু আমাদের ছাদের ঘর, আমরা খুব সুন্দরভাবে ভিতর দিকে আমরা এটা তৈরি করেছি। এবং এর মধ্যে উনি যেহেতু আবার বিদেশ চলে যাবেন, বর্তমানে দেশে এসেছেন, ওনার ইচ্ছা ছিল যে বিদেশ থেকে অর্ডারটা করে দেশে এসে উনি এটা রিসিভ করবেন, আবার যখন ওনার সময় চলে যাবেন। তো ওনার যাওয়ার সময়টাও চলে এসেছে, that's why উনি এটা কিন্তু খুব বলতে গেলে একটু তাড়াহুড়া করেই ডেলিভারি করা হয়েছে। তো দোয়া করবেন কাজল হোসেন ভাইয়ার জন্য, উনি একজন বাংলাদেশের হয়ে রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স আনতেছেন। That's why আমরা বাংলাদেশিরা যারা বাংলাদেশে স্টে করে বিজনেস করতেছি ভালো মতো করতে পারতেছি। এটা বাংলাদেশের লক্ষ্মীপুর জেলাতে যাবে। আর এটার হাইটটা আছে পাঁচ চার ফিট, যেটা হয়ে থাকে আটচল্লিশ ইঞ্চি, দৈর্ঘ্যে আছে পাঁচ ফিট অর্থাৎ ষাট ইঞ্চি, ভিতরের দিকে আটান্ন ইঞ্চি ক্লিয়ার, এবং প্রস্থ থাকে আঠারো ইঞ্চি, ভিতরে থাকে ষোলো, এটার ভিতরে প্রস্থই আছে আঠারো, উপরে টপ আছে বিশ। আশা করি বুঝতে পেরেছেন। চাইলে সবগুলো ড্রয়ারে লক নিতে পারেন, বাট আমি বলবো প্রয়োজন না হলে দরকার নাই, কারণ ওতে খরচ বাইরে লাভ কি যদি ইউজই না করেন। যাদের অনেক জিনিসপত্র সব তালা মেরে রাখতে হয় তারাই নিতে পারেন, আবার ভবিষ্যতে প্রয়োজনের জন্য নিয়েও নিতে পারেন। বাট ওয়ার্ড্রপের স্ট্যান্ডার্ড কোয়ালিটি অনুযায়ী চারটে ড্রয়ারের মধ্যে উপরে একটি ড্রয়ারে লক হয় এবং পাল্লাতে একটি লক হয়। এবং এখানে ফোর কোটেড হাই গ্লেস করা হয়েছে, তার আগে সিলার করে রাখা হয়েছিল। এটা তো নামটা বলেই দিলাম, ডিজাইনের নামটা, যে পানপাতা টু মডেল। এবং দেখতে পাচ্ছেন black colour, synthetic black colour রং করা হয়েছে এটা বাজারের। এবং এই যে সোনালি কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিলারের সাথে মিক্সড করে দেওয়া হয়, এটা এক ধরনের লিকুইড। মজার বিষয় হচ্ছে এটাকে অনেকে বিশেষ করে গ্রামের দিক থেকে আসলে স্টিকার মনে করে, যাই না আমারও জানা নেই, আমি অবশ্য সামনাসামনি কখনো দেখি নাই যে স্টিকার, তবে আমি অনেক জায়গাতে শুনেছি এটা নাকি স্টিকার লাগায়। তো এটা আসলে উপর দিয়ে লাগানো কোনো কোনো প্রোডাক্ট না, বা উপর দিয়ে লাগানো কোনো স্টিকার না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একদম লিকুইড এবং এটা একটা পাউডার যেটা সিলারের সাথে মিক্সড করে লাগানো হয় এবং এটা একদম লেয়ারের নিচে দেওয়া আছে। এই যে ফোর কোটের যে লেয়ারটা, এটা নিচে আছে, ওকে, বলা যায় ফাইভ কোটের নিচে আছে। তো দর্শক আপনারা দেখলেন পাঁচ ফিট বাই চার ফিট, আঠারো ইঞ্চি ডিপ বিশিষ্ট, অর্থাৎ এটা ভিতরে আঠারো ক্লিয়ার আছে, এটা একটা কাস্টমাইজ বলা যায়। এবং ড্রয়ারগুলো খুলে দেখাই, চারটি ড্রয়ার। এই ড্রয়ারের কথা বলতেছি। আর ড্রয়ারের ক্ষেত্রে যেটা আমি বলি যে এখানে বোর্ড চ্যানেল করা আছে ইউজফুল, এবং এটা সর্বোচ্চ হাইট। ড্রয়ারের কিন্তু দুইটা ডিপ হয়, একটা হচ্ছে প্রস্থের ডিপ, একটা হচ্ছে হাইটের ডিপ। ওকে, প্রস্থের ডিপে এখানে তো বলেই দিলাম এটা আঠারো ইঞ্চির মতো আছে। আর এই যে হাইটের যে ডিপটা, হাইটের ডিপটা সর্বোচ্চ দেওয়া হয়েছে, অর্থাৎ আমরা কোনো অংশতে কিন্তু কম দিই নাই। অর্থাৎ চ্যানেলটা লাগানোর পরে যতটুকু এবং ড্রয়ারের নিচের তলাটা যেহেতু ষোলো মিলি, এটা যদি সিক্স মিলি হতো তাহলে এটার কিন্তু হাইটটা আর একটু বাড়তো, হাফ ইঞ্চি হলেও বাড়তো। যেহেতু ষোলো মিলি, তারপর সর্বোচ্চ আমরা সাড়ে ছয় সাত ইঞ্চির মধ্যে যেটা দেওয়া যায় দিয়েছি, কোনো জায়গাতে কম করি নাই। অনেকের দেখবেন ড্রয়ার খোলার পর দেখবেন এই জায়গাটা এরকম ছোট দেওয়া, এরকম ছোট করা, অর্থাৎ বাইরে থেকে দেখতে বড় মনে হয়, ভিতর দিকে ছোট, অনেক খরচ কমে যায়। আবার অনেকে সবার নিচের এই যে ড্রয়ারটা, যেটা এই ড্রয়ারটা আমার এখানে মেঝে একটু উঁচু নিচু আছে, যার কারণে আমি এখানে একটা এই যে ব্লু কালার দেখতে পাচ্ছেন কাগজ দিয়েছি, এটা না দিলেও হয়, এটা সরায় দেওয়া যাবে। এই যে আমি চাইলে এটাকে সরাই দিতে পারবো, আচ্ছা ঠিক আছে, দরকার নাই। তো এটার সবার নিচের যে ড্রয়ারটা আছে, এই ড্রয়ারটা খুলে দেখবেন যে তার নিচে আবার এরকম একটা ড্রয়ারের তলা আছে কিনা।
অর্থাৎ ড্রয়ারের তলাতে এটা আছেই, কিন্তু এটা খোলার পর দেখবেন তার নিচে আরও একটা এক্সট্রা বোর্ড লাগানো আছে কিনা, এটা দেখে নেবেন অবশ্যই অবশ্যই। কারণ হচ্ছে না থাকলে কী হবে জানেন, এই যে ইঁদুর, টিকটিকি, তেলাপোকা, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এগুলোর ভিতরে ঢুকে যাবে নিচ দিয়ে। না, এই বোর্ডের কোনো ক্ষতি করতে পারবে না, যদি ইকোনমিক হয় তাও পারবে না, বাট এটা যদি পেপার বোর্ডের হয় তাহলে ক্ষতি করবে বোর্ডের। আরেকটা বিষয় হচ্ছে যে মেলামাইন বোর্ডের মতো দেখতে অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায় বাজারে, সেক্ষেত্রে বোর্ডের ক্ষতি হবে এবং অরিজিনাল এ গ্রেড মেলামাইন যদি হয় বা ইকোনমিক হয় তাহলে বোর্ডের ক্ষতি করতে পারবে না। কিন্তু দুটার ক্ষেত্রেই আপনার ভিতরে যে জিনিসগুলো থাকবে, ড্রয়ারের ভিতরে যে জিনিসগুলো থাকবে, দেখুন বাইরে কত দামি লক দিয়ে আপনি লক করে রেখেছেন, অথচ নিচের ওই এক্সট্রা পার্টিশনটার জন্য আপনার এর ভিতরে অবাধ বিচরণ হবে ইঁদুর, টিকটিকি, আরশোলার, যার কারণে আপনার ভিতরে মূল্যবান জিনিসগুলো কিন্তু নষ্ট হবে। এটাই ছিল বলার। এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আমি এই ভিডিওর ইন স্ক্রিন I বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। আর এটার পাশে যে পাল্লাটি আছে এটার মধ্যে আবার একটা কিন্তু ড্রয়ার দেওয়া আছে, এটা আমি দেখাচ্ছি। এখানে একটা কাট ম্যাগনেট লাগানো আছে হাই কোয়ালিটির, এবং ড্রয়ারটা উপরে দেওয়া যাইতো, বাট উপরে কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে এবং নিচের দিকে একবারে নিচের দিকে ড্রয়ারটা দেওয়া হয়েছে যাতে করে হাইটটা বেশি পাওয়া যায়। এখানে একটা ক্যামেল কিং আমরা লক লাগিয়েছি ভালো কোয়ালিটির, এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল দিয়েছি। এখানে বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে। বলে রাখা ভালো, পুরা ড্রয়ার পাল্লাটা ঠিক মতো না খুললে কিন্তু ড্রয়ারটা খুলবে না। তো পুরা যখন খুলে ফেলবেন আপনি পুরাটা পাল্লা ঠিক মতো এক হাতে ধরে এক হাতে ড্রয়ারটা খুলবেন, যতবার ইউজ করবেন, এটা কিন্তু শুধু আপনাদের জন্য না, যিনি ব্যবহার করবেন তার জন্য বলছি, যতবার খুলবেন ভালোভাবে হাত দিয়ে এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে কিন্তু ড্রয়ারটি খুলতে হবে। আদারওয়াইজ বারবার এই জায়গাটা বাড়ি খেতে খেতে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি যে ঠিক করা যাবে না তা না, করা যাবে, এত দ্রুত নষ্ট হবে না, বাট একটু দেখে শুনে ইউজ করলেন লং লাস্টিং হইলো। তো এই ড্রয়ারটা যেটা আছে, এই ড্রয়ারের সাইডগুলো দেওয়া আছে চার ইঞ্চি করে, ড্রয়ারের তলাতে ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ড দেওয়া আছে, এবং এটা চাইলে আবার খুলে একদম রেখে দেওয়া যাবে, যেহেতু বোর্ড চ্যানেল। এটা আর খুললাম না, এক হাতে হয়তো বা সম্ভবত আমার পক্ষে সম্ভব হবে না। এটা খুলে রাখলে ওটা একটা এক্সট্রা ক্যাবিনেট হিসেবে ব্যবহার করা যাবে। আবার যদি কখনো চাই যে ড্রয়ারটা একেবারে আউট করে দিবে, তাহলে ড্রয়ারটা খুলে রেখে সাইড দিয়ে ওই পাশে তিনটা, এই পাশে তিনটা, ছয়টা নাট খুলে দিলে কিন্তু আবার এই পাল্লাটা, এখানে যে পাল্লাটা আছে, এই পাল্লাটা, এই যে সেলফটা আছে, এই তাকটা, এই তাকটা কিন্তু আলাদা করে রাখলেই পুরাটা পাবে। যাই হোক, এখানে বত্রিশ ইঞ্চি হাইট আছে, বত্রিশ ইঞ্চি উচ্চতার জিনিসপত্র ঝুলাই রাখতে পারবে। এর বেশি হইলে আবার কিন্তু এই এই যে সেলফটা এটার সাথে ঝুলে যাবে, লেগে যাবে। এখানে এস এস সকেট এবং S S three four S S original pipe দেওয়া হয়েছে, তিনটা কবজা, সোজা কবজা যে আটকানো হয়েছে। আর এটা ষোলো millimetre A grade super company Suntek colour, four coated high glaze করা একটা প্রোডাক্ট, যেটা বাংলাদেশের লক্ষ্মীপুর জেলাতে যাবে, এবং এটার দাম হচ্ছে সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা। মূলত এটার দাম ছিল ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা, এবং এটা যদি রেগুলার সাইজটা নিত, যেটা ষোলো ইঞ্চি ডিপ ভিতরের দিকে, তাহলে সেটার ক্ষেত্রে কিন্তু এটার দাম আসতে হচ্ছে চোদ্দো হাজার আটশো টাকা। যেহেতু এটা ডিপটা বড় করা হয়েছে এবং সেক্ষেত্রে এটার দাম ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা, তাহলে সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা হলো কীভাবে? ভিতরে ওই এক্সট্রা ড্রয়ারটার জন্য আরও আটশো পঞ্চাশ টাকা বেশি লেগেছে, আটশো টাকার মতো বেশি লেগেছে। তো দর্শক, এই হচ্ছে বিষয়, এবং এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লক্ষ্মীপুর পাঠানো হবে।
বলে রাখা ভালো, লক্ষ্মীপুর সদরে কিন্তু ওনার বাসা না, ওনার বাসাটা একটা উপজেলাতে একটু দূরে, এবং সেই জায়গাতে কিন্তু যে কুরিয়ার সার্ভিসের শাখাটা আছে সুন্দরবনের, সেখানে ফার্নিচার যায় না, এই কারণে উনি সেখান থেকে এসে প্রোডাক্টটি নিয়ে যাবেন। তো এই যে বাংলাদেশের প্রায় সেভেন্টি পার্সেন্ট এলাকাতে কিন্তু ফার্নিচার, মানে সেভেন্টি পার্সেন্ট উপজেলাতে ফার্নিচার যায় না, থার্টি পার্সেন্ট উপজেলাতে যায়। তো আর হান্ড্রেড পার্সেন্ট সব জেলাগুলোতে যায়। আবার কিছু কিছু জায়গায় আছে রাস্তার মাঝে হাইওয়েতে যায়। আসলে ট্রানজিটের উপর নির্ভর করে। আপনারা যারা নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বাম দিকে দেখুন নিচের দিকে দুটা নাম্বার দেওয়া আছে, কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান তাহলে প্রথম নাম্বারটা যেটা লাস্টে সিক্স নাইন, সেখানে কল দিয়ে একটু রিমাইন্ড করবেন আর বলবেন যে ভাই আমি মেসেজ করেছিলাম একটু রিপ্লাই করতে, তাহলে আমি যত ব্যস্ততার মধ্যে থাকি সাথে সাথে করে দিব। যেহেতু আমি একা মানুষ এই কারণে আমি দুটা নাম্বারই দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপে সবসময় মেসেজ আসতেছে, দেখা যাচ্ছে অনেকে রিপ্লাই দিতে অনেকে একটা মিস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রথম নাম্বারটা ব্যবহার করে একটু কল করবেন। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি আর প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরিবারে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ছোট পরিবারটির সদস্য হয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কেউ এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছে, উনি একটা ভালো ইনফরমেশান পেতে পারে। আর আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে সুস্থ আছি, বাট পুরোপুরি সুস্থ হতে পারি নাই, বাট আপনাদের এরকম ভালোবাসা পাইতে থাকলে সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ। যারা যারা এখনও অর্ডারের প্রোডাক্টগুলোর ডেলিভারি পেতে একটু দেরি হচ্ছে, হয়তো কারো চার দিন, পাঁচ দিন, ছয় দিন, প্লিজ আমাকে মন থেকে কোনো কষ্ট পাবেন না। আমি কিন্তু সবসময় আপনাদেরটা নিয়েই কাজ করছি, একের পর এক চেষ্টা করছি যতটুকু সম্ভব প্রিমিয়াম এবং অক্ষত প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছানোর। তো আমার জন্য আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন এই জন্য, আর সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হয়তো এই প্রোডাক্টটি যার উনি খুশি হয়েছেন, বাট এর আগে পরে যার অর্ডার আছে উনি হয়তো দেখে ভাবছেন আমার প্রোডাক্টটা একটু দেরি হয়ে গেল, পাচ্ছি না। পাবেন ঈদের পরে এবং মাঝামাঝিতে এরকম সময় ঈদ হওয়ার কারণে মাসের আমাদের একটু সমস্যায় পড়তে হয়েছে, এবং আমাদের ওয়ার্কিং যে সিস্টেমটা এবং আমাদের এই যে বৈশ্বিক যে আবহাওয়ার যে সমস্যা, বৃষ্টি, এই রোদ, এসব কিছু মিলায় একটু আমরা প্রবলেমসের মধ্যে একটু ফেস করেছি, যে উৎপাদনটা একটু ধীর গতিতে হয়েছে। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আবার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা দ্রুত গতিতে বানানো শুরু করছি। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।